আমলাতান্ত্রিক জটিলতার কারণে চার বছরেও চালু হয়নি যশোর সদর হাসপাতালের ICU ও আইসোলেশন ইউনিট। শয্যাসহ সব সরঞ্জাম প্রস্তুত হলেও থমকে আছে লিফট সম্প্রসারণ কাজ। কর্মকর্তারা জানান, প্রকল্পের জন্য অস্বাভাবিক অর্থ বরাদ্দ চাওয়ায় দেখা দিয়েছে জটিলতা। এদিকে ICU সাপোর্ট না পাওয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন যশোর অঞ্চলের রোগীরা।
করোনার সময় তড়িঘড়ি করে যশোর সদর হাসপাতালের পুরুষ সার্জারি ওয়ার্ডকে অস্থায়ী ICU তে রূপ দেয়া হয়। পরে করোনারি কেয়ার ইউনিটের চতুর্থ তলায় স্থানান্তরের কাজ শুরু হয়। দশ শয্যার ICU এবং বিশ শয্যার আইসোলেশন ইউনিটও নির্মাণ করা হয়। কিন্তু চার বছর ধরে কোনো কাজেই আসছে না সাড়ে চার কোটি টাকার প্রকল্পটি। মুমূর্ষু রোগীদের ICU সাপোর্টের জন্য নিতে হয় রাজধানী কিংবা অন্য জেলায়। এ কারণে টাকা ও সময় লাগছে বেশি।
তো এখন রোগীর অবস্থা একটু আশঙ্কাজনক। এখান থেকে বলতেছে ঢাকায় রেফার করেছে যে ICU তে নিতে হবে, রোগীকে ICU সেবা দিতে হবে, তা নাহলে রোগী বাঁচবে না। কিন্তু এই মুহূর্তে আমাদের রোগীকে নিয়ে চার পাঁচ ঘন্টার একটা ট্রাভেলিং আছে ঢাকাতে, যে সেখানে ঢাকার হসপিটালগুলো চেনা জানা এগুলো তো আমাদের নাই।
এখন রুগী অক্সিজেন চলছে, অক্সিজেন অবস্থায় আছে। তারপরে যে মানে ঢাকাতে যে আমরা কোথায় নেবো, কীভাবে কোনে ট্রিটমেন্ট করবো, কোথায় ভর্তি করব, আমরা তো আসলে কিছু বুঝি না।
ICU ইউনিটের সব ধরনের ব্যবস্থা নেওয়ার পরও রোগী ওঠানামার জন্য লিফট সম্প্রসারণ করা হয়নি। এ কারণেই দেখা দেয় সংকট।
স্থাপনার যে ভার্টিক্যাল এক্সটেনশন বলি সেটা করার সাথে সাথে যন্ত্রপাতিও সব এস্টাবলিশ হয়ে গিয়েছে, কিন্তু আমরা ওটা ফাংশনিং করতে পারিনি, কার্যকর করতে পারিনি একটা কারণে। সেটা ছিল হচ্ছে আমাদের ওখানে এলিভেটর শ্যাফট লিফট যেটা, সেটা তিনতলা পর্যন্তই, চারতলা পর্যন্ত যায় না, রুগী নেওয়াতে সমস্যা আছে বলে আমরা ওটা চালু করি নাই।
ভবনটির তিনটি ফ্লোরের লিফটের জন্য ব্যয় হয়েছে আশি লাখ টাকা। সেই একই ভবনের চতুর্থ তলায় লিফট সম্প্রসারণে ব্যয় ধরা হয়েছে বিয়াল্লিশ লাখ টাকা। এমন বরাদ্দের দাবিকে অস্বাভাবিক মনে করছেন কর্মকর্তারা।
ক্রিয়েটিভ ইঞ্জিনিয়ার্স হচ্ছে একমাত্র পরিবেশক সুইজারল্যান্ডের এই শিন্ডলার লিফটটি বাংলাদেশে স্থাপন করার ক্ষেত্রে। তো আমাদের আসলে দ্বিতীয় এখানে কোনো অন্য কোনো ভেন্ডরের কাছে যাওয়ার আসলে আমাদের এই মুহূর্তে সুযোগ নাই। কারণ হচ্ছে যে যেহেতু তিনতলা পর্যন্ত তাদের ব্র্যান্ডেরই লিফট আছে এবং এটিকে আমরা যদি চারতলায় সম্প্রসারণ করতে যাই তাহলে তাদের মাধ্যমে আসলে আমাদের এই কাজটি করতে হবে।
কর্মকর্তারা জানান, সরকারি নীতিমালা অনুযায়ী একই কোম্পানি লিফট বসানোর কাজ না করলে মিলবে না রক্ষণাবেক্ষণ খরচ। এমন বাধ্যবাধকতা না থাকলে আরও অনেক কম খরচে লিফট স্থাপন সম্ভব হতো। Independent news.